এই ভিডিওতে আমরা শিখব কিভাবে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হয়। তো আমরা একটু দেখি তথ্যটা কি দেওয়া আছে। একটা সমকোণী ত্রিভুজের একটা বাহু দেওয়া আছে 5 সেন্টিমিটার, এটা ভূমি হইতে পারে অথবা লম্ব। আর আরেকটা দেওয়া আছে অতিভুজ 7 সেন্টিমিটার। আমাদেরকে ত্রিভুজটা আঁকতে হবে। তো সব চিত্রের মতো আমরা এই দেওয়া আছে মানগুলা অলরেডি তুলে ফেলছি। এখানে 5 সেন্টিমিটার আর একটা হচ্ছে 7 সেন্টিমিটার। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে সকল ত্রিভুজ বা চতুর্ভুজ আমরা যে কাজটা করি, প্রথমেই একটা অজানা রশ্মি এঁকে দিই। তাহলে আমি এখানে সেম কাজটা করতেছি, এখানে একটা অজানা রশ্মি এঁকে দিই। রশ্মি হচ্ছে কি, এক পাশে বিন্দু আর এক পাশে হচ্ছে অ্যারো, মানে অসীম বোঝানোর জন্য। তো আমরা এখানে এঁকে দিলাম। সমকোণী ত্রিভুজটা আমরা একটু বোঝার চেষ্টা করি। যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রির সমান তাকে বলে সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এই যে রশ্মিটা নিলাম, রশ্মিটা হচ্ছে বি, আর এই অজানা দিকটা আমি এক্স দিলাম, বি এক্স রশ্মি। এই রশ্মির বি বিন্দুতে আমি 90 ডিগ্রি কোণ বানাবো। 90 ডিগ্রি কোণ, সবাই একটু খেয়াল করো। এই ঠিক এই বিন্দুতে বসিয়ে আমি একটা ইচ্ছা মতো বৃত্তচাপ আঁকতেছি। তাহলে এখানে ইচ্ছা মতো একটা বৃত্তচাপ আঁকলাম। আঁকার পরে এই বৃত্তচাপটা আমার রেখার যে বিন্দুতে ছেদ করছে ওইখান থেকে হলো 60 ডিগ্রি, আবার এই 60 ডিগ্রি থেকে এই 60 ডিগ্রি থেকে এদিকে আরও 60 ডিগ্রি। তাহলে আমরা এটা জানি, আমরা জাস্ট এখন এই একই মাপ নিয়ে জাস্ট উপরে একটা বৃত্তচাপ আর সেম এই 120 থেকে এদিকে একটা বৃত্তচাপ। তাহলে বৃত্তচাপ দ্বয় একটা বিন্দুতে মিলিত হয়েছে, এটা আমরা মিলিয়ে দিব। তাহলে আমরা মিলিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের একটা রশ্মি, আর একটু বড় করা দরকার, আর একটু বড় করে দিলাম। তাহলে এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি। 90 ডিগ্রি অঙ্কন করার পর এখন আমরা যে কাজটা করব, ওই কাজটা হচ্ছে আমাদের বাহু কাটা। আমরা এটা জানি অতিভুজ, অতিভুজটার পজিশন কই হয়? অতিভুজ হয় সমকোণের বিপরীত দিকে। তো অতিভুজ এখন কাটবো না, আমরা প্রথমে এই যে ভূমি এটা কেটে দিব। এখান থেকে ঠিক এতটুকু পর্যন্ত হচ্ছে 5। তাহলে আমরা এই 5টা কেটে দিলাম।
তাহলে এটার নাম দিচ্ছি আমরা সি। এই সি বিন্দু থেকে আমরা এই 7 সেন্টিমিটারের মাপটা নিয়ে আমরা অতিভুজ এখন কেটে দিব। এই হচ্ছে মাপটা, সিতে বসিয়ে আমরা এই রেখার উপরে বৃত্তচাপ এঁকে দিলাম। দেখো একটা বিন্দুতে মিলিত হয়েছে, এটার আমরা নাম দিচ্ছি, এটা হচ্ছে এ। তাহলে এই এ বি সি আমরা এ আর সি মিলিত করতেছি, এটাই হচ্ছে আমাদের মূলত 7 সেন্টিমিটারের অতিভুজটা। তাহলে এটাই হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজটা, এ বি সি সমকোণী ত্রিভুজ, এই হচ্ছে সমকোণটা। আশা করি বুঝতে পারছো।